গতকাল রাতে গিয়েছিলাম বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আয়োজিত অষ্টাদশ জাতীয় পিঠা উৎসব ১৪৩১-এ। গিয়েই প্রথমে দেখলাম একটা স্টলে প্রচুর ভিড়। পরে জানতে পারলাম এইখানে বান্দরবনের বিখ্যাত খাবার mundi বিক্রি হচ্ছে। ট্রাই করার ইচ্ছে থাকলেও এত ভিড় দেখে আর সাহস করতে পারি নাই। মেলায় পিঠার পাশাপাশি আরও দেখা গেছে হাঁসের মাংস, ছিটা রুটি, ছিল ছানার মিষ্টি, jilapi, হরেক রকমের মিষ্টি আইটেম, ঝাল আইটেমও ছিল। ছিল চিতই পিঠা দিয়ে হরেক রকমের ভর্তা, ডিম চিতই, সবজি পাকোড়া, vapa pitha, মুখপাক্কন, মালাই পাটিসাপটা, খিরসা পাটিসাপটা, দুধ পুলি, সেমাই পিঠা, আলুর দম, এমন নাম না জানা আরও অনেক পিঠা। তবে সবচেয়ে বেশি ভিড় দেখা গেছে মুন্ডির স্টলগুলোতেই। যতগুলা মুন্ডির স্টল ছিল সবগুলাতেই উপচে পড়া ভিড় ছিল। মেলায় আরও ছিল রাজশাহীর বিখ্যাত কালাই রুটি ও হাঁসের মাংস। সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও ছিল। এই পিঠা মেলাটি প্রতি বছরই হয়। আমার যতটুক মনে পড়ে আমি লাস্ট একবার এসেছিলাম এইবারের আগে ২০১৩ কি ১৪ সালের দিকে। তখন এই পিঠা মেলাটা এত জমজমাট ছিল না, সাধারণ মানুষের ভিড় ছিল না এত। তখন হয়তো আসলে অনেকে জানতই না। সোশ্যাল মিডিয়ার কল্যাণে এখন কখন কোথায় কি হয় মানুষজন সবই জানতে পারে। প্রত্যেকটা জিনিসেরই হাইপ ক্রিয়েট হয়। মানুষ দূর দূরান্ত থেকে হলেও আসার চেষ্টা করে একটু সময় কাটানোর জন্য, শখ মেটানোর জন্য। সোশ্যাল মিডিয়ার বদৌলতে তথ্য ও ঠিকানা সংগ্রহ করে আমিও এই বছর তিনটি পিঠা মেলায় গিয়েছিলাম। একটা ছিল কেরানীগঞ্জ, একটা ছিল বাংলাদেশ বিমানবন্দর জাদুঘর, আর একটা হচ্ছে এইটা জাতীয় পিঠা উৎসব। ওই দুইটার তুলনায় এখানে জনসমাগম ছিল অনেক বেশি। কাল পিঠা মেলায় যেয়ে এই পরিমাণ ভিড় দেখেছি, আমি সত্যিই এতটা ভিড় হবে আশা করি নাই। তবে জাতীয় পিঠা মেলা উৎসব হিসেবে এখানে এতটা ভিড় হওয়া অস্বাভাবিক কিছু না। তো কিছুক্ষণ ঘোরাঘুরি শেষে একটা স্টল থেকে নিয়ে নিলাম সবজি পাকোড়া আর নিয়েছিলাম ডিম চিতই। সবজি পাকোড়াটা দাম ছিল ৫০ টাকা প্লেট, আর ছিল ওই ডিম চিতইটাও ছিল ৫০ টাকা প্লেট। দুইটাই হচ্ছে চাটনি বা ওই যে ভর্তা দিয়ে নিয়েছিলাম আর কি। তো সবজি পাকোড়া আর এই ডিম চিতই আহামরি কিছু ছিল না। সাধারণত আমরা এই বাহিরে সবসময় যেই রকম খেয়ে থাকি ওই রকমই ছিল। তবে পিঠা মেলা হওয়ার কারণে হয়তো দামটা একটু বেশি ছিল। এইগুলা এই যেমন ডিম চিতইটা বাহিরে ৩০ টাকা, আর এই পাকোড়াটাও হয়তো ৩০ টাকা হলেই পাওয়া যায়। আরও নিয়েছিলাম shemai pitha, আর নিয়েছিলাম একটা vapa pitha. ভাপা পিঠাটাও সেম, বাহিরে এটার মূল্য ২০ থেকে ৩০ টাকা হবে। এইখানে পিঠা মেলায় যাওয়ার কারণে এটার দাম নিয়েছে ৫০ টাকা। আর সেমাই পিঠাটা যেটা, এটার দাম নিয়েছে ৪০ টাকা। স্বাদ আহামরি কিছু ছিল না, রেগুলার স্বাদে ছিল, খেতে অতটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটা ফলো করে দিন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।